দিয়ে আপনাদের কোনো উচিত ছিল না কোনো কাজ ছিল না আপনারা প্ররোচনায় পা দিলেন যে সমস্ত কমেন্টরা আহত হয়েছেন তাদেরকে বাঁধিকে নিয়ে আসুন আর যে সমস্ত কমেন্টদেরকে আপনারা তুলে নিয়ে গেলেন বিনা কারণে বিনা কারণে এদেরকে ছেড়ে দিন আমরা স্পষ্ট আপনাদেরকে বার্তা দিচ্ছি আর এই যে সমস্ত মহিলাদেরকে পুলিশদেরকে আপনারা এখানে নিয়ে আসছেন এদেরকে ভদ্র ব্যবহার শেখাবেন যদি এরা অভদ্রতা ভদ্রতা না শিখে এদেরকে নিয়ে আসবেন না এদের কি আপনাদেরকে নিতে হবে খোলাখুলি বলছি এনাদেরকে যাদেরকে নিয়ে আসছেন এদেরকে ভদ্রতা শিখিয়ে পুলিশ রুল শিখিয়ে শাসিত রুল শিখিয়ে আসবেন নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে

যাওয়ার ব্যবস্থা আর যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে ছাড়ার ব্যবস্থা করে দিন কে দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমাদেরকে কথা বলতে দিন